মাটির হাঁড়ি কখনো আপনার কাঠের কিংবা সিলভারের খুরচুন দিয়ে লড়াইতে হবে না, কাঠের খুরচুন লাগবো। আর এটার মধ্যে আমি রাঁধবো চুকা। চুকা হচ্ছে, এটা হচ্ছে কুমিল্লার একটা বিখ্যাত খানা। এখন কি গরম হয়েছে, আল্লাহর রহমতে পাতিলগুলো কোনো নষ্ট হয় না। আপনাদেরকে এই পাতিলের ভিডিও দিব। হ্যাঁ, এই যে এই মাছটা দিয়ে এই যে এই চুকা, এটাকে বলে মেসটা। তো এটার চুকা রান্না করব। হ্যাঁ, এটা 2 দিন আগে এনে রাখছি, তাজাটা এখন আর বাসি হয়ে গেল গা। তাজা আনলে একটা অন্যরকম লাল টকটকা থাকে। হ্যাঁ, এটা চুকা, এটা দিয়ে টক রান্না হয়। তো এখন এটা দিয়ে টক রান্না হবে। ধুয়ে নিলাম। অল্প সময়ের ভিতরে রান্না, আমার রান্না কোনো রকম বাইচা থাকা। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এই যে একটু সামান্য হলুদ। এই মাটির হাঁড়িটাতে রান্না করলে কি জানেন, আপনার গ্যাস্ট্রিক হয় না। আগের দিনে ফিরে যেতে হবে, যাই করেন না না করেন আগের দিনে ফিরে যেতে হবে। সবাই এই হাঁড়ি কিনে নেবেন। কালকে একটা হাঁড়ি যেটা আমি ওখান থেকে 60 টাকা দিয়ে আনছি, ওই হাঁড়িটা দেখলাম আমাদের এখানের বাজারে, বাজার না বড় রাস্তায়, মানে এই যে 60 ফিট যে রাস্তাটা, বড় রাস্তাটা, পরিসংখ্যা বুরুর কাছে, ওইখানে সব সময় বিকালবেলা হাট বসে। তো ওই হাটে দেখলাম একটা হাঁড়ি চাইতেছে 360 টাকা, একটা হাঁড়ি ছোট্টটা, এটা তো বড়টা, আর এটা জানি কত টাকা চায় আল্লাহ জানে। তো আপনারা এই হাঁড়িগুলো অনেক কম দাম, আমি যেখান থেকে কিনছি আপনারা ওইখান থেকে নিয়ে নেবেন, ঠিক আছে? আমি ভিডিও দিয়ে দিব আরেকবার গেলে। এটা আমি কিনছি সিঙ্গার থেকে, ঠিক আছে? আপনারা সিঙ্গার থেকে নিয়ে নেবেন। গরম দিয়ে দিলাম, বাস শেষ। আমি আর এটার মধ্যে কিছুই দিব না, শুধু লবণ আর হলুদ মরিচ, আর কিছুই না। এখন এটাকে আমি কষায়া এখানে একটু মাছ দিয়ে দিব, মাছটা দিয়ে দিই, এক পিস মাছ দিয়ে দিব, ভাজা মাছ এক পিস মাছ দিয়ে দিব টক রান্না করার লেগা। বাস এইটাই, এই মাছটা ভেঙে দিব। আপনি যদি এটার ভিতরে আর ডাকনা দেন, হ্যাঁ এইটা কষায়া সুন্দর করে একটা টক রান্না করব। আমার এই টকটা না আপনারা রান্না করার আগে ম্যাশটা তেলে ভাইজা নিয়ে, তাহলে একটু ঘ্রাণ হয়। আমি এখানে আর ভাজি নেই, তো আমি মাছটা ভাজা ছিল, ঘ্রাণ আছে, এর জন্য আমি আর ভাজি নেই। এখন আমার এটা কষানো শেষ। এখন এখানে পানি অ্যাড করব। এটা হচ্ছে টকের নিয়মে, এখানে পানি অ্যাড করব।
এটা মাটির হাঁড়ির টক, এটা অন্যরকম একটা সেন্ট থাকবো এটার ভিতরে, ঠিক আছে? মাটির হাঁড়ির যা রান্না করবেন, বিশ্বাস করেন, ওই দিন আমি একটা লাউ রান্না করছি, কইতাছে যে বিয়ে বাড়ির খাবারের মতো মজা হয়েছে। বাস এই গুঁড়া গুঁড়া যে মাছটা, এই যে দেখেন মাছটা, আর এটার মধ্যে যা দিবেন সব আপনার মিলা যায়। সিলভারের হাঁড়িতে যেমন আপনার আস্তে আস্তে হয়ে থাকে, এখানে কোনো আস্তে আস্তে হয়ে থাকে না, সব গলা। এই পেঁয়াজটাও গলে গেছে দেখেন, একবারে গলে নরম হয়ে গেছে। তো এটার মধ্যে দিয়ে রান্না করবেন, মাটির হাঁড়িতে রান্না করবেন সবাই সবাই। আমি এখানে হাঁসের ডিম পোস্ট করতেছি, হাঁসের ডিম পোস্ট কেন তরকারি নেই, এই যে টক দিয়েই খাওয়া হবে। তো এখন টকটা হয়ে গেছে, পানিটা বলক আসছে, মাছ বোনার পরে পানিটা দিছিলাম, এটা বলক আসছে। এখানে শুধু আমি দিয়ে দিব হচ্ছে এই যে ম্যাচটাগুলো আপনি ভাইজা দিবেন, আমি ভাইজা দিলাম না, কারণ আমি তেল বেশি খাইতে চাই না, ঠিক আছে? আর এখানে দিব একটু কাঁচামরিচ, একটু সেন্টের জন্য, একটু সেন্ট, জাস্ট সেন্ট, সেন্ট আইব এর জন্য, কোনো ঝালের জন্য না, এটা বেশি ঝাল হলে খাওয়া যাবে না। দুইটা বলক আসবে, বাস আমি এটা মধ্যে ধনিয়া পাতা দিয়ে নামায় ফেলবো। আপনাদের দেখাইতেছি ধনিয়া পাতা দিয়ে, ঠিক আছে? ধনিয়া পাতা দিয়ে দেখাইতেছি টকটা। আর টকটা আল্লাহর নেয়ামত হইব জানেন, এত একটা সেন্ট টকটার ভিতরে, মানে মাটির হাঁড়িতে আপনি কিছু দিছেন আর না দিছেন আপনার ইয়া হয়ে যাবে, এটা অন্যরকম একটা সেন্ট আসবে। তিনটা ডিম একসাথে দিছি, এখন আলাদা আলাদা করে নিতেছি। একটু হালকা, হ্যাঁ হাঁসের ডিম, একটু হালকা গোলমরিচের গুঁড়া দিচ্ছি, তারপরে কুসুমটা কাঁচা থাকবে, সরিষার তেলে দেবো।
কেটে গেছে,
বাস
কেটে দিলাম।
একটা ভেঙে দিলাম, কমপ্লিট। মজার কথা আর কিছু বলবো না, এত ভালো হয়েছে, আমাদের জন্য অনেক ভালো হয়েছে, কারণ আমরা এরকমই চাইছিলাম, তো এরকমই হয়েছে। তো এটা সবাই রুচিতে নাও করতে পারে যে এটা আমার খাওয়া আমার ভালো লাগবে না, এই শেষ আমাদের কমপ্লিট টকটা। কিন্তু যাই দিবেন এই মাটির হাঁড়িতে এক সেকেন্ডে গলে যাবে, একটা বলক আসবে, এটা কিন্তু ভালো করে বলক আসে না, কিন্তু গলে গেছে। হ্যাঁ, এই মাটির হাঁড়ির এই একটা গুণ, আপনি গলাইতে চাইলে, কোনো জিনিস নরম করতে চাইলে মাটির হাঁড়িতে দিবেন, যে কোনো জিনিস রান্না করবেন। তো এই যে আমার টক কমপ্লিট, এখন খাওয়া, আর কোনো কথা নাই। আমরা এইভাবে খাই টকটা। এখানে এই যে টকটা এরকম হচ্ছে আমার টকটা, এখন নিব আর খাবো। আর এগুলোর একটু ইয়া করে এই যে এরকম করে খাই। তো আমি এটা স্টিলের চামচ দিয়েও নেই না, মানে টকটা কালো না হয়, ঠিক আছে? খাইতে অসাধারণ মজা হয়েছে, বিশ্বাস করেন যদি।
আল্লাহ,
এটা ডিম পোস্ট দিয়ে খাবো। হেভি হেভি হয়েছে।
আমি না গরম ভাত।